আর বসবেন না, কথা একটাই।
আমাদের যারা আছে এটা খুলে খাই আর ফরবো আমি মাঝখানে মাতলাম, এরপরে ডি সাহেব শুনতো না।
কথা রাখলেন সিলেটের ডিসি সারোয়ার আলম। ঐতিহ্যের প্রতীক সিলেটের কীন ব্রিজ হকার মুক্ত করা হয়েছে শনিবার। এ সময় হকার মুক্ত হওয়ার পর কীন ব্রিজ পরিদর্শন করেন ডিসি সারোয়ার আলম। এ সময় তার সাথে ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী ও সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। কীন ব্রিজ প্রদক্ষিণ শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। তিনি বলেন, সিলেট সিটির হকারদের উচ্ছেদ করা হবে না, তাদেরকে সিটি কর্পোরেশনের নির্ধারিত স্থানে পুনঃস্থাপন করা হবে। এজন্য সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসন যৌথভাবে পনেরো দিনের অ্যাকশন প্ল্যান হাতে নেওয়া হয়েছে। পনেরো দিনের মধ্যে একটি সমন্বিত পরিকল্পনার মাধ্যমে হকার পুনর্বাসনের টেকসই কর্মসূচি বাস্তবায়ন করা হবে।
রাস্তায় কোনো দোকান বসবে না, এটা আমরা যারা এখানে রয়েছে তাদেরকে আমরা এই বার্তাটা দিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই মাঠটা যখন পুরোপুরি প্রস্তুত হবে তখন আমরা পুরো শহর থেকে মানে ফুটপাত থেকে উঠে সবাইকে এখানে নিয়ে আসবো, স্থানান্তর করে এখানে দেবো। এবং এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, সিলেট শহর একদম প্রাণকেন্দ্র, সিটি কর্পোরেশন ডান পাশে অবস্থিত, একটা সাইডের পাশে অবস্থিত। এরকম জায়গা অন্য কোথাও পাওয়া কিন্তু খুব দুষ্কর। আমরা লাকলি জায়গাটা এখানে পেয়েছি এবং আমাদের সাবেক মেয়র মহোদয় এটা মূলত তৈরি তৈরি করে দিয়েছিলেন। আমরা আশা করছি খুবই স্বল্পতম সময়ে এই শহর মুক্ত হবে। এখানে যেটা ইতিমধ্যে করা হয়েছে সেটাকে আমরা বাস্তবায়ন করবো। এখানে রাস্তাটা আরো দুইটা রাস্তাকে বের করে দেওয়া যায় এবং এই জায়গাটাকে আরো নান্দনিক করা যায়, যাতে করে লোকজন ঘুরতে আসলেও কোনো কিছু কেনাকাটা করে, যাতে লোকজন এখানে আসে সেই ব্যবস্থা আমরা নিব। আমরা চিন্তা করছি এখানে কিছু ফুলের টব, কিছু ফুলের চারা লাগিয়ে দেবো, এমন একটা জায়গা তৈরি করবো যাতে লোকজন এখানে ঘুরতে আসে। কিন্তু এত সুন্দর একটা জায়গা কিন্তু আপনি সিলেট শহরে অন্য কোথাও পাবেন না। সুতরাং আমরা আমরা এটাকে নান্দনিক করার চেষ্টা করবো। আমাদের আজকে প্রিয় মহোদয় এখানে আছেন, আমাদের মধ্যে আছেন, এখানে আমাদের সদস্যরা আছেন, আমাদের এখানে বন্ধু সবাই মিলে এখানে মানে মানে ফুল টিম কিন্তু এখানে আমরা আছি। সুতরাং আমরা আশা করছি যে এটা খুবই স্বল্পতম সময়, আপনি দেখতে পাবেন কয়েকটা দিন ধরে ধরেন ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাবেন।
অভিযানের নেতৃত্ব দেন সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজা ইরাফিন, সরকার ও জেলা প্রশাসনের কর্মকর্তারা। অভিযানের সময় হকাররা দ্রুত তাদের মালামাল সরিয়ে নেন। শনিবার সরকারি ছুটির দিনে সকাল থেকেই প্রশাসনের সঙ্গে ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীও।
আচ্ছা ঠিক আছে, আধা ঘন্টা দিলাম, আধা ঘন্টার মধ্যে
আমাদের আমাদের লেবার কই কর্নেল সাহেব বাদ খুলে হ্যাঁ ডিসি সাহেব আসেন।
এদিকে আসেন, এগুলি তো আপনার আজকের দিনের পরে কিন্তু এখানে রাখবেন না, এরপরে কিন্তু আমার ম্যাজিস্ট্রেট আসবে, কিন্তু পরে কিন্তু জেল জরিমানা করবে। এগুলো আপনাদের নিতে কতক্ষণ লাগবে? না সরাই না, কতক্ষণ লাগবে আমার টাইম বলতো? তিন ঘন্টা। আজকে দিনের পরে রাখবেন না কিন্তু, তারপর কিন্তু আমার ম্যাজিস্ট্রেট আসবে, কিন্তু পরে কিন্তু জেল জরিমানা করবে, বুঝতে পারছেন? তো আজকে দিনের পরে রাখবেন না, আমি তিন ঘন্টা দিলাম, চার ঘন্টা সময় দিলাম, ঠিক আছে?
সরি, সব থেকে বড় সমস্যা হলো এই মার্কেটগুলোর সামনে মোটরসাইকেল, বিশেষ করে মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা রাইখা রাস্তার অর্ধেকে চলে আসে।
মোটরসাইকেল আমরা কালকে থেকে
না না, ওটা যেন কমিশন হায়ারে বলে দিব, সেখান থেকে একদম পুরো ওই ইয়ে দিয়ে একটা পিলার দিয়ে চেনের মতো লাগাই দিবে, এর মধ্যে ভিতরে করতে হবে, বুঝতে পারছেন?
পার্কিং পার্কিংও নাই।
না, মোটরসাইকেল পাঁচ সাতটা যদি ধরে নিয়ে যায়
ধরে নিয়ে যাবে।
ও, এইটা করতে হবে, মানে।
দুই দিন সময় দেওয়ার এখন মালিক যখন সিঙ্গাপুর হয়ে যায়, ফোনে ফোনে যোগাযোগ করে অভাব করিয়া খাই আর ফরবো আমি মাঝখানে মাতলাম, এরপরে ডি সাহেব শুনতো না।
বুঝছো নি কিতা কইছি?
এই বিকাল তিনটার মধ্যে সরা ফেলবেন। কালকে যদি থাকে তাহলে কিন্তু এইটা মালামাল সব নিয়ে যাবো, মামলা দেবো কিন্তু, বুঝতে পারছেন?
ঝুঁকিপূর্ণ বিবেচনায় কীন ব্রিজ দিয়ে যানবাহন চলাচল দীর্ঘদিন ধরেই বন্ধ রয়েছে। শুধু মোটরসাইকেল পারাপার চলছিল। এই সুযোগে ক্ষুদ্র ভাসমান ব্যবসায়ীরা ব্রিজটি দখল করে ব্যবসা চালিয়ে আসছিলেন। তবে শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জেলা প্রশাসনের প্রতিশ্রুতি অনুযায়ী অভিযান পরিচালনা করে তাদেরকে উচ্ছেদ করা হয়। সিসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা গণমাধ্যমকে জানান, হকারদের জন্য লালদিঘির পাড় হকার্স মার্কেট প্রস্তুত রয়েছে। ঘাটতি অংশ দ্রুত ঠিক করা হবে, সবাইকে সেখানেই বসতে হবে। একসময় সিলেটের ঐতিহ্যের প্রতীক কীন ব্রিজ রীতিমতো বাজারে পরিণত হয়েছিল। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত এখানে মাছ, তরিতরকারি, কাপড় চোপড়, ঘড়ি, টুথপেস্ট, টুথব্রাশ, নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য ও মশলা সহ নানা সামগ্রী বিক্রি করতেন ক্ষুদ্র ব্যবসায়ীরা।